পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ আসছে। কোরবানিটা কাদের উপর করা ওয়াজিব? 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা থাকবে, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক, আজ আপনাদের সামনে নিয়ে আসছি, আমাদের সামনে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ আসছে। আমাদের কোরবানির উপলক্ষেই আজকে আপনাদের সামনে আসা। সম্মানিত উপস্থিতি, আমি কোরআন পাক থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন যে আমাদের নামাজ, আমাদের নেক কাজগুলা, আমাদের বেঁচে থাকা এবং মৃত্যুবরণ সব কিছু আল্লাহ তাআলার জন্য। এখন আমাদের যে কোরবানি আসতেছে, আমাদের জিলহজ মাসের 10শে জিলহজ আমরা সকলে কোরবানি দিয়ে থাকি। তো এই উপলক্ষে কিছু কথা আজকে বলতে হয়। কোরবানি দেওয়া এটা নতুন কোনো বিষয় না, এটা আমাদের হজরত আদম আলাইহিস সালাম থেকে আসা। হজরত আদম আলাইহিস সালাম যখন ওনার দুই পুত্র হাবিল এবং কাবিলের মধ্যে কোরবানি দিয়েছেন, ওই সময় থেকেই কোরবানির প্রথা। এবং আমাদের হজরত, আমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আদরের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছেন। এই ঘটনা আসলে আপনারা সকলে আমার থেকে ভালো জানেন। তবে আজকে ঘটনাটা ফেক না, আজকে হলো যে আমরা কোরবানিটা কেন করব, কোরবানিটা কাদের উপর করা ওয়াজিব। এখন আসছে কোরবানি আমাদের উপর, আমাদের সকলেই করা লাগে, সকলের করা ওয়াজিব। তো আমাদের কাদের কাদের উপর কোরবানি ওয়াজিব? আমাদের ফেকার কিতাবে আছে, যাদের নিকট নগদ 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা থাকবে, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। এখন 52.5 তোলা রূপার দাম এই বছর হয়তো রূপার দাম একটু বাড়তে পারে, এই জন্য হয়তো 75 বা 76 হাজার টাকা হতে পারে। বা ওইটা আপনারা দর্শকেরা আছেন, আপনারা সকলে এটা জেনে নেবেন, আলেমের কাছে যাবেন এবং আপনারা আলেমের কাছে যেতে পারেন এবং স্বর্ণকারের কাছে যেয়ে আপনারা এই নির্ধারণ মানে কত টাকা ইয়ার তোলা চলতেছে, রূপার ভরি বা তোলা যেটা বলেন, এটা কত টাকা করে চলতেছে ওটা আপনারা জেনে নেবেন। কেননা আপনারা শরীয়তের বিধিবিধানের দিক দিয়ে কয়েকজনের কাছে যেয়ে আপনারা জানতে হবে। আমরা মুসলমান এমন হয়েছি যে আমরা কি করি, আমরা আমাদের মসজিদে হুজুর আছে, আমরা মসজিদের হুজুরের কাছে জিজ্ঞাসা করি, মসজিদের হুজুরের যতটুকু সাধ্য আছে মসজিদের হুজুর অতটুকু বলে, আমরা আর কারো কাছে যাওয়ার চেষ্টা করি না। কিন্তু আজকে আমাদের জমি বা আমাদের অন্য অন্য বিষয়ে আসুক, একজনের কাছে গেছি, ওনার কথা আমার থেকে ভালো লাগে নাই, আরেকজনের কাছে গেছি, ওনার কথা ভালো লাগে নাই, কয়েকজনের কাছে যেতে আমরা বাধ্য হই। আর যে ইসলামের শরীয়তের বিধিবিধান, এদিক দিয়ে আমরা কোনো রকম একজনের কাছে যে আর যাইতে চাই না, এটা কিন্তু আমরা যেতে হবে। কেননা যদি আমরা না যাই তাহলে আল্লাহ তাআলার নিকট আমরা জবাবদিহি করতে হবে। তো সম্মানিত দর্শক, এখন কোরবানি ওয়াজিব কার উপর হতে পারে? 10শে জিলহজের শোবে সাদিকের পর থেকে 13ই জিলহজ, 13ই জিলহজের আসরের নামাজের আগ পর্যন্ত যে সমস্ত সুস্থ মস্তিষ্ক বালেগ বা বালিগা যাদের নিকটে আপনার 52.5 তোলা রূপার সমপরিমাণ ক্যাশ থাকবে, টাকা থাকবে, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। এখন আমাদের দেশে কি হয়, আমাদের দেশে এক ঘরেই বাপ ছেলে মিলে একটা ফ্যামিলিতে দুই তিনজন থাকে। যখন দুই তিনজন থেকে থাকে, আপনার বাপে দিয়ে দেয়, বাপে দিয়ে দিলে বাকি সকলেই মনে করে যে সকলের থেকে হয়ে গেছে। না, আপনার যখন ফ্যামিলি একসাথে আছে, আপনারা ফ্যামিলিতে দুই ভাই আছেন বা তিন ভাই আছেন, বাপ আছে, সকলের ইনকাম আছে বা সকলের ইনকাম নাই। যখন আপনারা একসাথে আছেন, একসাথে থাকা অবস্থায় আপনাদের কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব যখন আপনার বাবার নিকটে, মানে আমি টাকার অঙ্কটা এভাবে বলতেছি, বাকি আপনারা টাকার অঙ্কটা জেনে নেবেন, স্বর্ণকার বা আলেমের থেকে জেনে নেবেন। ধরেন আপনার বাবার নিকট 75,000 টাকা আছে, তাহলে আপনার বাবার উপর কোরবানি করা ওয়াজিব। আবার আপনার বড় ছেলে আছেন, বড় ছেলের নিকট অনেক ছেলে এমন আছে যে তাদের ইনকাম নাই, বাবার সংসারে থাকা অবস্থায় তাদের ক্যাশ কেবিল অনেকটা হয়ে যায়, কিন্তু ওই ক্যাশটা বাবার সাথে অ্যাড করে না, বাবার সাথে যুক্ত করে না, ওইটা ছেলের নিজেরে হয়। যখন ছেলের নিজের এমন কোনো ক্যাশ হবে, তাহলে ওই ছেলের উপরও কোরবানি করা ওয়াজিব, আর কোরবানি করতে হবে। যদি কোরবানিটা না করে তাহলে গুনাহ হবে। এখন আসেন, আমাদের দেশে অনেক মহিলাদের যে স্বর্ণ ব্যবহার করে, ব্যবহৃত স্বর্ণ ব্যতীত অতিরিক্ত যে স্বর্ণগুলো মহিলাদের থাকে, ওই স্বর্ণের উপরে জাকাত আসে, ওই স্বর্ণের উপরে আপনার ওই স্বর্ণ অনুযায়ী কোরবানি করা ওয়াজিব হয়। কেননা এখনকার দিনে আমাদের দেশে যে নারীরা আছে, ওনাদের নিকটে অনেক টাকা থাকে, অনেক আপনার স্বর্ণ অলঙ্কার থাকে, এগুলা স্বামীর সাথে যোগ হয় না। আপনার যেগুলা মহিলার হয়, যেগুলা স্ত্রীর হয়, ওগুলা স্বামীর হয় না। তো স্ত্রীর যখন আপনার স্বর্ণ, ব্যবহৃত স্বর্ণ যেগুলো আছে, এগুলা ছাড়া অতিরিক্ত স্বর্ণ যেগুলো, যেমন আলমারির ভিতরে অনেক যদি এক ভরি স্বর্ণ থাকে, কারো যদি অতিরিক্ত এক ভরি স্বর্ণ থাকে, আবার নগদ 5 থেকে 10 হাজার টাকা থাকে, তাহলে ওই মহিলার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। ওই মহিলা আলাদাভাবে দিতে হবে। আলাদাভাবে কি, যেমন আপনার একটা গরুতে সাত ভাগ, সাত ভাগের মধ্যে স্বামী দিতে পারে এক ভাগ, ওই স্ত্রী দিতে পারে এক ভাগ, মানে ওই মহিলার কোরবানিটা আলাদাভাবে দিতেই হবে। তো সম্মানিত দর্শক, আজকে আমার বিষয় কোরবানি নিয়েছিল। সকলেই দোয়া করবেন যাতে আর ভালোভাবে আপনাদের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।